একজন এত ভালো এত সুন্দর হ্যান্ডসাম গুড লুকিং কোস্টার সাথে আমি এটা বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে তো মেঝেতে বসতে বলেন কিন্তু বসে যাবো কিন্তু ভালো বলতে হবে আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়া হয়ে গেছে ফার্স্টলি ইজ ভেরি গুড লুকিং আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে খুব সুন্দর দেখাচ্ছে আর তুমি তখন থেকে অ্যাঙ্কারিং করছো ইউ লুকিং ওয়ান্ডারফুল শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসছেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসেছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি বন্ধ ঘরটার মধ্যে একা আপনারা আছেন বলি আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্য মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্য আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং দ উড়াধুরা আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসেছি এখানে প্রমোশনস চলছিলো আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলা ভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি কোচ বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে শাকিব আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ল্ড নট অনলি হি আমি ফার্স্ট টাইমে পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চল দাকে নতুন ইন্ট্রোডাকশান দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ রাফি ভাই সবাই রনি ভাই কাটি ভাই এভরিওান এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং ই ফিল আইট হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ প্রচুর সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার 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 ব্লকবাস্টার বাস্টার হিট হয়ে যায় ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে আমার ছোট একটা প্রশ্ন আছে মেমে হ্যাঁ তুমি কোন শহরের মেয়ে আমি বাংলার মেয়ে তো গুড মানে একজন এত এত ভালো সুন্দর হ্যান্ডসাম গুডলুকিং কোস্টারের সাথে আমি এটাকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে বাট ডেফিনেটলি বাট ডেফিনেটলি হি ইজ ভেরি স্মার্ট গুডলুকিং অ্যান্ড একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভাল লাগে বাট জোক সাপার্ট আমরা যখন শ্যুট করছিলাম সিমন্ডাস গরম ছিল আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল চুলটা অনেক বড় হ্যাঁ এরকম একটা লুক ছিল সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে যতবার টেক হয়েছে করেছে রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে সেটা যতবার রাফি ভাই বলেছে ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে ওই ডেডিকেশনটা ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয় আপনাদের সবার হৃদয়ে সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে মানে এটা বলা নিজের জিনিসটাকে ভাল মানে নিজের গানকে এবং ওটার পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে সো আমাদের উরাধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে সো দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট থিং চেষ্টা করবো গুছিয়ে উত্তর দেওয়ার উত্তরটা হলো আমি মনের মানুষ এই একটু আগে আমার একজন ভাই বলল যে আমাকে আমাদেরকে একটু এগিয়ে বসতে দিলে ভালো হতো আমাকে যদি মাটিতে মেঝেতে বসতে বলেন কিন্তু বসে যাব কিন্তু ভালো বেশে বলতে হবে ওনারা সবাই আমাকে খুব ভালোবেসে বেশে অ্যাপ্রোচ করেছিল আর তাই জন্যই হ্যাঁ বলা বিশ্বাস করুন আমি গল্পটাও শুনি দ্যাটস ওয়াই ইট ওয়াজ দ্য